মিম তো এখন আলো না, টাইম তো অনেকই হয়ে গেল। দেখি তে মিম চলো আজকে ঘুরে আসি।
কও কও। না না, আজ আমার বাসায় না খালু এসেছে, খালু খালা এসেছে, বাড়ির যাওয়া লাগবে।
না চলো গো, অনেকদিন ধরে ঘুরতে যাই না, ঘুরে আসি চলো।
না বাড়ি যেতে হবে, খালা খালু এসেছে, তাদের সাথে সময় দিতে হবে না।
তাহলে পরশু দিন যাবা?
হ্যাঁ হ্যাঁ যাবো, হ্যাঁ যাবো, থাকো আমি যাই।
সত্যি? আচ্ছা আচ্ছা যাও।
কখন দিন বসে আছি, উনি আমার আসে না। তোমার তাড়াতাড়ি আসবে, তোমার এত দেরি হলো।
সরি জান, একটু লেট হয়ে গেল।
বসো।
কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
তোমার পর তোমার সাথে এক সপ্তাহ পর আমার দেখা।
আমি বাসায় না নেই, বাইরে গেছিলাম,
তোমাকে ফোন দেই, তুমি ফোনও ধরো না।
কোন বাড়ি রয়েছিল।
তাই না, কেবলই তো এলাম।
হম, তো থাকো দান, আমি যাই। বাসায় নানি নানা এসেছে, তাদের সাথে দেখা করতে হবে।
থাকো না গো, আর একটু থাকো।
না না আমি যাই, থাকো।
আচ্ছা তাহলে আবার আমাদের কবে দেখা হবে?
কাল কাল
খাড়াই এলো, খাড়াই চলে গেল। কেউ যায় তাই কেউ নেই।
জানাচ্ছি, চলো।
এই জানাচ্ছ?
হ্যাঁ
চলো পার্ক থেকে বেরিয়ে আসি।
চলো
তোমার হাত ধরে কতদিন বেড়াইনি।
তো যান, থাকো, আমি যাই।
যান, কেবলই তো আসলে, এখনই যাবা?
হ্যাঁ বাড়ি যাওয়া লাগবে।
যান আর একটু বেড়াই চলো।
কেন আমার নানু মারা গেছে, সেখানে যেতে হবে। তুমি ফোন করলে দেখে আমি আনু। থাকো আমি যাই না।
যান, শোনো, যান শোনো, দেখে শুনে যাই।
এ তুমি মিমের ভাই লয়?
মিমের ভাই মানে?
তুমি কে?
আমি মিমের বয়ফ্রেন্ড।
তাহলে আমি কে?
আমরা কে?
তোমরা মিমের বয়ফ্রেন্ড?
হ্যাঁ আমিও তো মিমের বয়ফ্রেন্ড।
তাহলে মিম আমাদের তিনজনের সাথে প্রতারণা করেছে।
চলো মিমকে ধরি আমরা।
তুমি মিমকে ফোন দাও।
মিমের ফোন তো এক সপ্তাহ ধরে বন্ধ।
আমার সাথে তো সে এক সপ্তাহ যোগাযোগই কর না।
আমারও তো একই অবস্থা।
চলো মিমের বাসায় যাই।
চলো তিনজন মিলে মিমের বাসায় যাবো।
আসো। বাদ দিন।
আর তোমাদের বিয়ে ভালো ভালো হয়ে গেল, সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা তোমরা থাকো, আমি তাহলে গেলাম।
যান চলো।
এটা মিম লয়?
হ্যাঁ, এটাই তো মিম।
এটা কে?
আমি বর।
বর মানে?
বল মানে?
আপনারা কারা?
আমরা মিমের।
আমরা ওর ভাতা।
মিম, এগুলো কি বলে মিম?
আরে আরে স্কুলের ফ্রেন্ড ছিল, এমনি অটোর করা হয় না।
বলো তুমি।
মিম তুমি সত্যি করে বলো, আমরা তোমার কে ছিলাম?
চলো চলো চলো।
মিম চলে গেল।
চলে গেল।